চোখের নিচের কালো দাগ এবং ডার্ক সার্কেল দূর করার খুবই সহজ এবং ছোট্ট একটি টিপস নিয়ে আজ আমি আপনাদের সামনে হাজির হয়েছি। ফ্রেন্ডস, আবারও স্বাগতম আপনাদেরই প্রিয় চ্যানেলে। আজ আমি যে টিপসটি শেয়ার করব সেই টিপসটি তাদের জন্য যারা নিয়মিত এই টিপসটি ফলো করলে খুব অল্প সময়ের মধ্যেই এবং খুব অল্প সময়ের মধ্যেই এটি ফলো করে আপনি চোখের নিচের কালচে ভাব দূর করতে পারবেন এবং খুব সহজ উপায়ে চোখকে অনেক বেশি কার্যকরীভাবে অনেক বেশি উজ্জ্বল করতে পারবেন। তারই একটি চমৎকার টিপস ফ্রেন্ডস। সেজন্য যে কাজটি করতে হবে প্রথমে, সেটি হলো প্রথমেই আপনাকে নিতে হবে এই শসা। ফ্রেন্ডস, এই শসাতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন সি ও অ্যাসিটিক অ্যাসিড রয়েছে, যা আপনার স্বাস্থ্যের জন্য ভীষণ দরকারি এবং উপকারী একটি উপাদান। এরপর যে জিনিসটি রয়েছে সেটি হলো হলুদের গুঁড়ো। ফ্রেন্ডস, এই হলুদের গুঁড়ো আপনার ত্বকের জন্য ভীষণ দরকারি এবং উপকারী একটি উপাদান। বন্ধুরা, কিভাবে এই হলুদের গুঁড়ো আপনি নিয়মিত ব্যবহার করবেন এবং নিয়মিত খেতে পারলে বা ব্যবহার করতে পারলে আপনার ডার্ক সার্কেল সহ চোখের নিচের কালো দাগ, সানবার্ন দূর করতে পারবেন, তারই একটি কার্যকরী উপায় শেয়ার করব। ফ্রেন্ডস, প্রথমে এই শসাটাকে স্লাইস করে কেটে নেবেন। ফ্রেন্ডস, শসাটাকে স্লাইস করে কেটে তার মধ্যে অল্প পরিমাণ হলুদের গুঁড়ো এভাবে মিক্সড করে নেবেন, নিয়ে এটাকে কিছুক্ষণ রেখে দিবেন। দর্শক, আমি অল্প কিছুক্ষণ অর্থাৎ মিনিট খানেক রেখে তারপর দেখবেন হলুদটা ভিজে গেছে। এবার আপনার চোখের নিচে এবং চোখের আশেপাশে ও সমস্ত মুখে যে সমস্ত কালো দাগ রয়েছে সেটার উপর খুব ভালো করে এটা দিয়ে ম্যাসাজ করে নেবেন। তবে অবশ্যই ফ্রেশ হলুদ নিতে হবে, চেষ্টা করবেন প্যাকেটের হলুদ নেওয়ার জন্য। রান্নার হলুদ নিলে কিন্তু মুখ জ্বালা পোড়া করতে পারে, কারণ আমরা রান্নার মধ্যে একই চামচ দিয়ে হলুদ, মরিচ, ধনিয়া সহ অন্যান্য মশলা নেই, সেজন্য চেষ্টা করবেন একটি মাত্র উপাদান ব্যবহার করার জন্য। বন্ধুরা, এটি নিয়মিত ভালো করে এভাবে ম্যাসাজ করে ব্যবহার করতে পারলে খুব অল্প সময়ের মধ্যে আপনার চোখের নিচের কালচে ভাব দূর হবে এবং চোখ আগের থেকে অনেক বেশি উজ্জ্বল এবং সুন্দর দেখা যাবে এবং মুখের যাবতীয় প্রকার কালো দাগ দূর করে আগের থেকে অনেক বেশি ফর্সা এবং উজ্জ্বল ত্বকের অধিকারী হতে পারবেন। প্রিয় বন্ধুরা, আজ তাহলে এ পর্যন্তই। আজকের টিপসটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, আর ভালো ভালো টিপস পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন।